পঞ্চায়েত থেকে লিজ নেওয়া পুকুরে মাছ চাষ করেছিলেন রাখাল দাস, কিন্তু অবৈধভাবে দশ থেকে বারো জন মিলে Khowai বিধানসভার বারবিল এলাকায় অফিস ডিলার রাখাল দাসের প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার মাছ হাতিয়ে নিয়ে যায় বলে মঙ্গলবার রাত আটটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান তিনি। তিনি আজ জানান, ওনার লিজ নেওয়া পুকুরে দশ থেকে বারো জন মিলে মাছ ধরছিল। ঘটনার খবর পেয়ে তিনি সেখানে ছুটে গিয়ে সেখানকার গোপেশ গোপ নামে এক ব্যক্তিকে জিজ্ঞেস করেন, কে বলেছে মাছ ধরতে? এই কথা বলতেই নাকি দা লাঠি নিয়ে বেশ কয়েকজন এগিয়ে আসে। তিনি প্রাণের ভয়ে সেখান থেকে পালিয়ে আসেন। তিনি জানান, গোটা বিষয়টি নিয়ে তেইশ তারিখ Khowai থানায় লিখিত অভিযোগ জানান, কিন্তু থানায় ওনাকে রিসিভ কপি দিতে দেরি করায় আজ বাধ্য হয়ে উনি Khowai মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হন। সেখান থেকে ওনাকে রিসিভ কপি দেওয়া হয়। এখনো পর্যন্ত নামধাম দিয়ে মামলা করার পরও থানার কোনো ভূমিকা না থাকার প্রশ্ন তোলেন তিনি। গোটা বিষয়টি নিয়ে তিনি উচ্চপদস্থ আধিকারিকের নিকট যাবেন বলে জানান। অনতিবিলম্বে আসামিদেরকে জালে তোলার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে পুলিশের নিকট আবেদন জানান তিনি। উল্লেখ্য, তিনি আঠারোর আগে বিজেপি দলের সক্রিয় কার্যকর্তা, তবে বিজেপির পক্ষ থেকে ইতিবাচক কোনো ভূমিকা পরিলক্ষিত হয়নি।
বাইশ তারিখ শনিবার দশটার সময় আমি আর কেন আসলাম। আমার একজনে ফোন করছে যে দাদা তুমি কি পুকুরতে মাছ ধরাইতেছ নি? আমি না। দেখো হয় দশ বারো জন লোকে পুকুর থেকে মাছ ধরতেছে। তাই আমি সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া দেখি ঠিকই। তারপর একজন লোককে জিগাইলাম, এর নাম হচ্ছে রূপেশ গোপ, বাড়ি বারোবিল এক নম্বর ওয়ার্ডে। তারপরে আমি তোমার কেটাই কইছে মাছ ধরবার কথা? তো আমার কইছে। আমি কেটাই কইছে কৌ পুকুর তো আমার। কয় পরে কমু। তারপর দা আমি পরে কইব মানে কৌ কেটাই কইছে? কয় বেশি বাড়াবাড়ি করো না, এ বেগ আসলো দাও দাও লইছে, কয়েকজন আবার লাঠি সুডা লই আইছে, পুকুরের বাঁশ টুস লই আইছে আমার মারতো। তারপর দা আমি বয়ে সরে গেছি গিয়া। সরে গিয়ে প্রধানকে ফোন করলাম, প্রদীপ বিশ্বাস। প্রধানকে ফোন করবার পরে প্রদীপ বিশ্বাস গেছে, গিয়া দেখছে ঠিকই মাছ ধরতেছে। তারপর দা তারা পঞ্চায়েত বোর্ডে ডাকছে, ও প্রধানকে মেম্বারে ডাকছে। তারপর দা ঠিকই দেখছে তারা মাছ ধরতেছে।
প্রমাণ পাইছে এটা না?
হ্যাঁ, তারপর দা তারা উঠছে, পরে তারা উঠছে না। তারপর আমি অনু <clears throat> আমরা মন্ডল সভাপতি অনুকূলদের কইছি, অনুকূলে রঞ্জন দাসে পাঠাইছে। রঞ্জন দাস তারা সামনেই মাছ ধইরা বস্তা বস্তা লয়ে গেছে, ছোট বড় সবই নিছে। তারপর দা যাওয়ার হইছে। তারপর দা আমি এদিন বেলা তিনটায় পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হইছি, লিখিতভাবে দ্বারস্থ হইলাম।
এই বিষয়।
বাইশ তারিখ তেইশ তারিখ বিকাল তিনটার পরে আমি Khowai থানায় দ্বারস্থ হইছি। Khowai থানায় আমি কইছি যে রিসিভ কপি দেন আপনার। হ্যাঁ, কয় না রিসিভ কপি অক্ষণ হইতো না,
হুম।
রিসিভ কপি অক্ষণ হইতো না। আজকে ও বেলা এগারোটার দিকে আসলাম আমার বাড়িতে Khowai পিএসের এএসআই।
হুম। আচ্ছা।
আমি কইলি কইছি যে আমার তো রিসিভ কপিটা লাগবো, তো আমি তদন্ত করলে পরে রিসিভ কপি দেবো।
যাই হোক, আমি গিয়ে এসপি অফিসে দ্বারস্থ হয়েছি। এসপি অফিস থেকে আমার রিসিভ কপি দিছে। হ্যাঁ, এখন প্রশাসনের কাছে অতটুক ইয় আসামি এরকমভাবে ঘুরতেছে, তারা কোনো কিছু ইয়ে করতেছে না। হ্যাঁ, বা কী কারণে ধরলো বা আমার কুদাইলো বা কোনো সদুত্তর নাই।
এই পুকুরটা আপনার কতদিন,
পুকুর পুকুরটা আমি মানে পঞ্চায়েত থেকে আমি লিজ লইছি তিন বছরের লেগে, ওই তো মনে হয় নয় মাস গেছে, আরও প্রায় দুই বছর তিন মাসের মতো আছে।
আপনার কীরকম ক্ষতি হইতে পারে পুকুরের?
লাখ দেড় টাকা ক্ষতি হয়েছে, মাছ ধরে নিছে।
মানে মাছ ধরে নিয়ে গেছে। আপনার কি প্রাণনাশের হুমকি দিছে?
ও লাঠি সুরা দাও বার করছে, তারপর দিন ভয়ে সরে গেছি গিয়া গিয়া প্রধানকে ফোন করছি, প্রধানে সঙ্গে সঙ্গে আইসে, প্রধানের প্রধান তারা ডাকাইছে। এরপর অনুগুলো আমি ফোন করছি, অনুগুলো ফোন করছে, বললো কইছে রঞ্জন দাস আমি পাঠাইতেছে। তারা সামনে মাছ ধরছে, তারা কোনো কেউর কথা মানছে না।
তো এসপি সাহেব রে জানাইছেন যে থানাতে আপনি মামলা করছেন কিন্তু ইয়ে পাইছেন না, এই কারণে এটা এখানে দিচ্ছেন কপিটা।
এই কারণে দিয়ে আইছি আজকে, তাদের লেগে রিসিভ কপি আমার দিছে।
হুম।
এরপর আমি সামাজিক বন্ধুরা জানাইতেছি যে আমি যাতে সুষ্ঠুভাবে বিচার যাতে পাই, অতটুকুই আমার আবেদন।
আপনার নামটা?
আমার নাম রাখাল দাস, বাড়ি অফিসটিলা।
Khowai থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.